ঢাকা ৬ আসন আগামী সংসদ নির্বাচনে বিএনপির নেতা আলহাজ কাজী আবুল বাশার রাজধানীর স্বামীবাগ জামে মসজিদে জুম্মার নামাজ আদায় করেন এবং মুসল্লিদের কাছে দোয়া চান। নামাজের পর বিএনপির নেতাকর্মীদেরকে নিয়ে নির্বাচনী মিছিল করে। উপস্থিত ছিলেন বিএনপির নেতা মিজানুর রহমান ইমরান সহ অন্যান্য নেতৃবৃন্দ। মিছিলটি স্বামীবাগ হয়ে রাজধানী মার্কেট গিয়ে শেষ হয়।
أكبر الله أكبر الله أكبر الله.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র জুমার দিনে আমরা সকলে আজকে এই শ্রেষ্ঠ দিনে জুমার দিনে নামাজ পড়ার জন্য এখানে একত্রিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আমাদেরকে তৌফিক দিয়েছেন, সেজন্য প্রথমেই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। মসজিদ ছোট বড় বড় কথা না, সব মসজিদই আল্লাহর ঘর। আমি অত্যন্ত আনন্দিত যে স্বামী কেএম দাস লেনেরই অন্তর্ভুক্ত, এর পিছনে আছে স্বামীবাগ। এমন একটা অবস্থানে এই মসজিদটা আছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মুসল্লিদের জন্য। আপনারা এখানে যারা বাড়িঘর করছেন তাদের সবারই এই মসজিদে এসে নামাজ আদায় করে এই মসজিদের মানে উত্তরোত্তর সমৃদ্ধি, উত্তরোত্তর এর সম্প্রসারণ করার জন্য চেষ্টা করবেন। শুরু প্রথম আল্লাহর বান্দা একজনের মাধ্যমে হয়, পরে আল্লাহর ঘর আল্লাহ তার নিজের দায়িত্বেই করে নেয়। আমি আপনাদের সময় ধৈর্য যদি ঘটাবো না। আমি আমাদের সম্মানিত ইমাম সাহেব আমার পরিচয়টা দিয়েছেন। আমি এখানে যারা মুসল্লিরা উপস্থিত হয়েছেন, যারা একটু বয়স্ক সবাই আমার প্রায় চিনেন, আর যারা বয়সে নবীন তারা হয়তো না চিনলেও আমার নামটা আপনারা জানেন, কারণ দীর্ঘ 30 বছর এই এলাকায় মানুষের আমি রাজনীতি করাই হলো মানুষের খেদমত করা। এই রাজনীতির মাধ্যমে এই এলাকার মানুষের আমি খেদমত করেছি। আমাকে অনেকে চিনেন জানেন। এই মিতালি স্কুল, বিভিন্ন স্কুল, শিক্ষা প্রতিষ্ঠানে, মাদ্রাসায় বহু আমরা প্রোগ্রাম করেছি, এসেছি আমরা। সেই কারণেই আমি আপনাদের কথা, আপনারা সবাই আমার আপনজন, আমার পরিচয়টা দিয়েছে। আমি নবীন প্রবীণ সবার কাছে বাসার ভাই, অর্থাৎ আমার বয়স যাই হোক না কেন, আমি আমার কর্ম ব্যস্ততার মধ্যে, কর্মকাণ্ডের মাধ্যমে আপনাদের মধ্যে আমি বিচরণ করি। কাজেই আপনারা জানেন যে একটা দেশের একটা একটা বিরাট পরিবর্তন হয়েছে। ইনশাআল্লাহ এই পরিবর্তনের ধারা আমরা দেখতে পাচ্ছি। আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করব, এই স্বাধীন সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধের মাধ্যমে যে দেশ, এই দেশে একটা সুশাসন হোক, মানুষের অধিকার প্রতিষ্ঠা হোক, মানুষের কথা বলার অধিকার হোক, এটা যেন আপনি আমার সবার প্রচেষ্টায় এই কাজটি আমরা করতে পারি এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহজ করে দেয়। এটি আমাদের রাজনৈতিক জীবনে একটা রাজনৈতিক কর্মী এটি চাওয়া পাওয়া। পরিশেষে আমি আর বক্তব্য বাড়াবো না। আবার ভবিষ্যতে যদি আল্লাহ সুযোগ করে আমি আর তবে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা জানেন যে আগামী কয়েক মাসের ভিতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন অনেক দীর্ঘ সময়ের পরে মানুষের ভোটের অধিকার হরণ করা হয়েছিল, মানুষের মৌলিক অধিকার হরণ করা হয়েছিল। এবং এটা যে কত বড় পাপ, ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে আলেম সাহেবরা জানেন যে মানুষের অধিকার হলো ভোটের অধিকার, মানুষের অধিকার হলো কথা বলার অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, এগুলি মানুষের জন্মগত অধিকার আল্লাহ দিয়েছেন। সেই অধিকারকে বঞ্চিত করে বাংলাদেশের দুঃশাসন যেটা হয়েছিল, ইনশাআল্লাহ আল্লাহর হুকুমেই তার অবসান হয়েছে। আবার আল্লাহর হুকুমে আগামী নির্বাচনে আপনারা সবাই আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, আপনার মত, আপনার ইচ্ছা মতো আপনি ভোট দিতে পারেন, যাকে খুশি তারা দিতে পারবেন। আমি আপনাদের কাছে এটি বিনীতভাবে আরজ করছি। আমি এই ঢাকা 6 অর্থাৎ বৃহত্তর সূত্রাপুর আগে ছিল, এই সূত্রাপুর এবং কোতোয়ালি যেটা ছিল তার একটা দুইটা ওয়ার্ড মিলিত হয়ে এই ঢাকা 6 আসন। এই আসনে আমাদের দীর্ঘদিন আমাদের নেতা ছিল, আমাদের প্রার্থী ছিল জনাব সাদেক হোসেন খোকন, তিনি মেয়রের দায়িত্ব পালন করেছেন। আমি তার ঘনিষ্ঠ সহযোগী হিসাবে আমি তাকে দেখেছি, চিনেছি, তার সাথে আমি রয়েছি, এই জন্য আপনারা আমাকে আরো চিনেন। তবে ইনশাল্লাহ আমি এর পূর্ব এই এলাকা থেকে, এই আসন থেকে নমিনেশন আমাকে দেওয়া হয়েছিল। যাই হোক, সে আমরা আশা করি যে আগামী যে নির্বাচন, এই নির্বাচনে দল আমাকে বিবেচনা করবে। আর সর্বোপরি মহান রাব্বুল আলামিন যদি আমার প্রতি সদয় হয়, আল্লাহ ইচ্ছা করে, তাহলে আমি যদি মনোনয়ন পাই, তা আপনাদের কাছে এই ভোটের আবদার করতেছি, ধানের শীষের পক্ষে আপনারা রায় দিবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে আমরা সবাই এই দেশের মালিক মুক্তার হয়ে এই দেশের যে সুশাসন প্রতিষ্ঠার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত এই খোদার করে কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। টিকাটুলি জামে মসজিদ আরো সুন্দর হোক, আপনারা আরো মুসল্লির সংখ্যা বাড়বে, এই এলাকার মুসল্লিরা যাতে আরো সুন্দরভাবে নামাজ পড়তে পারে, নামাজ আদায় করতে পারে, এই জন্য আমার প্রয়াস থাকবে। আপনাদের কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি আপনাদের এই নামাজের পূর্বে পূর্বক্ষণে বিশেষ মুহূর্তে একটু সময় নিয়েছি, আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Preview.